সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। দরপতন কোনোভাবেই থামছে না পুঁজিবাজারে এবং পুঁজিবাজারের সূচকের অবস্থান পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে আজ। আপনারা জানেন তেইশে আগস্ট সূচকের অবস্থান ছিল চার হাজার সাতশো চুরানব্বই পয়েন্টে, আজ সূচক একই পয়েন্টে চলে এসছে, অর্থাৎ চার হাজার সাতশো চুরানব্বই পয়েন্টে রয়েছে বর্তমান সূচক। সেই হিসেবে আমরা যদি কিছু পরিসংখ্যান দেখি, সেক্ষেত্রে বোঝা যাবে যে সূচক কতটা নিম্নমুখী প্রবণতায় চলে গিয়েছে এবং পাঁচ বছর আগের অবস্থানে চলে গিয়েছে। যে জায়গায় বিশ্বের অন্যান্য দেশে সূচক প্রতিনিয়ত বাড়ছে এবং সূচকের অবস্থান পাঁচ বছর থেকে পাঁচ বছরে ডাবল হয়ে গেছে, সেই জায়গায় বাংলাদেশের পুঁজিবাজার সূচকের অবস্থান পাঁচ বছর পিছিয়ে গেছে। এবং এই সপ্তাহে যদি আমরা দেখি, চার কার্য দিবসের মধ্যে আজ সহ টানা তিন কার্য দিবস নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এবং এক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি, সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি সূচক একচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার সাতশো চুরানব্বই দশমিক তিন সাত পয়েন্টে। তেইশে আগস্ট দুই হাজার বিশ সূচকের অবস্থান ছিল চার হাজার সাতশো চুরানব্বই দশমিক নয় দুই পয়েন্টে, অর্থাৎ তেইশে আগস্ট দুই হাজার বিশের চেয়েও নিচে রয়েছে সূচকের অবস্থান বর্তমানে। অর্থাৎ ব্যাপক নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এর সাথে লেনদেনের গতি তো একেবারেই কম দেখা যাচ্ছে, কারণ এখন পর্যন্ত লেনদেন হয়েছে মাত্র একশো উনআশি কোটি টাকার মতো। সব মিলে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে, কোনোভাবেই বিনিয়োগকারীদের আস্থা ফিরে পাচ্ছে না। এবং বাজার বিশ্লেষকরা বলছেন যে পুঁজিবাজার অভিভাবকহীন হয়ে পড়েছে, কারণ আপনারা জানেন যে এ রোববার প্রধান উপদেষ্টা মিটিং করেছে পুঁজিবাজার নিয়ে এবং পুঁজিবাজারের জন্য পাঁচটি নির্দেশনা দিয়েছিল, সেই নির্দেশনার কোনো প্রভাব পড়েনি। এছাড়া বিএসইসিও তাদের কর্মপরিকল্পনা প্রকাশ করেছিল ছয়টি বিষয়ে, তারও কোনো প্রভাব পড়েনি। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় বাজার বিশ্লেষকরা বলছেন যে এই যে কর্মপরিকল্পনা অথবা নির্দেশনা, তার কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না পুঁজিবাজার বিশ্লেষকরা। এছাড়া বিনিয়োগকারীরাও বেশ আতঙ্কিত রয়েছে, কারণ প্রতিনিয়ত যে এই যে দরপতন হচ্ছে এর পেছনে কারা অথবা কোনো কারসাজি হচ্ছে কিনা সে নিয়েও কিন্তু কোনো ব্যাখ্যা আসছে না। এবং এখন এই পতনের কোনো কারণ কি কেউ বলতে পারবে সেটা নিয়েও কোনো আভাস পাচ্ছে না বিনিয়োগকারীরা। সব কিছু মিলে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজার এবং সূচকের অবস্থান পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান রয়েছে। দেখা যাক দিন শেষে সূচক কিছুটা রিকভারি করতে পারে কিনা। আর যদি পুঁজিবাজার অভিভাবকহীন হয়ে পড়ে তাহলে হয়তোবা প্রতিনিয়ত এভাবেই পতন হতে থাকবে। তবে বাজার বিশ্লেষকরা এটিও বলছে যে পুঁজিবাজারে এখন পতনের কোনো কারণ নেই। যদিও প্রধান উপদেষ্টা পুঁজিবাজারের প্রতি বেশ আন্তরিক বুঝিয়েছেন, কিন্তু এক্ষেত্রে কোনো কারসাজি মহল পুঁজিবাজারে ইচ্ছাকৃতভাবে পতনের দিকে ঠেলে দিচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখার বিষয়। এছাড়া যদি কারসাজি গ্রুপ থেকে থাকে, তারা পুরো পুঁজিবাজারকে দখল করে নিয়েছে কিনা এবং তাদের উপর পুঁজিবাজার ম্যানিপুলেশন নির্ভর করে কিনা সেটিও খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া তারা অনুরোধ করেছেন যেন এটি যেন বিএসইসি সার্ভিলেন্স টিম অবশ্যই খতিয়ে দেখেন। সব কিছু মিলে প্রতিনিয়ত বিনিয়োগকারীর বিনিয়োগ প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছে। আজ থেকে যদি আমরা হিসেব করি পাঁচই আগস্টের পরে অথবা আঠারোই আগস্টের পরে যারা পুঁজিবাজারে এসছেন সেই পরিসংখ্যান যদি আমরা বলি, আঠারোই আগস্টের পরে এক হাজার পয়েন্ট সূচক কমেছে। আঠারোই আগস্ট সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্ট। আজ যদি আপনারা হিসেব করেন, আজ সূচকের অবস্থান চার হাজার সাতশো চুরানব্বই পয়েন্ট। সেই হিসেবে প্রায় এক হাজার পয়েন্ট সূচক কমেছে বিএসইসির চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার পরে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আস্থাহীনতাটা কিছুটা বোঝাই যায়। প্রায় দশ মাস হয়ে যাচ্ছে, নয় মাস পার হয়ে পুঁজিবাজার পেছনের দিকেই চলছে পুঁজিবাজার, এবং প্রতিনিয়ত সূচকের পতন, লেনদেনের গতি কম, বিনিয়োগকারীদের অংশগ্রহণ কমে যাওয়া এবং বিনিয়োগকারীদের বিনিয়োগের পরিমাণ প্রতিনিয়ত পোর্টফোলিও লস যেতে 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 ফোর্স সেলের কাছাকাছি চলে আসছে বলে অনেক বিনিয়োগকারী হতাশা ব্যক্ত করেছেন। এবং বিনিয়োগকারীরা বলেছেন যারা পাঁচই আগস্টে পরে ঢুকেছেন অথবা গত এক দুই বছর নতুন করে বিনিয়োগ করেছেন তাদের পোর্টফোলিও এখন প্রায় বিশ থেকে ত্রিশ শতাংশের কাছাকাছি চলে এসেছে। সব কিছু মিলে এখন পুঁজিবাজারে স্থিতিশীলতা কখন ফিরে পাবে সেটা নির্ধারণ করছে আসলে নীতি নির্ধারণী সংস্থা বিএসইসির উপর। এবং বিএসইসি আসলে পুঁজিবাজারে কারসাজির জন্য যে সকল ব্যবস্থা নিয়েছেন, আজ আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক সাকিব আল হাসানকে দুই কোটি ছাব্বিশ লাখ টাকা জরিমানা করেছে, সেটা নিয়েও কিন্তু পুঁজিবাজারে কিছু প্রতিক্রিয়া রয়েছে। যদিও বাজার বিশ্লেষকরা এটিকে সাধুবাদ জানাচ্ছে যে কারসাজির সাথে জড়িত যারা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, কিন্তু এর টাইমিং নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে হতাশা রয়েছে, এর টাইমিং নিয়ে পুঁজিবাজার বিশ্লেষকদের মধ্যে হতাশা রয়েছে। এই মুহূর্তে যেহেতু পুঁজিবাজার রক্তক্ষরণ হচ্ছে, এই মুহূর্তে শুধুমাত্র আমরা জরিমানা দেখতে পাচ্ছি পুঁজিবাজারে, কিন্তু অন্য কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না, যার কারণে বিনিয়োগকারীরা আস্থা হারিয়ে ফেলেছে প্রায়। এবং এখন বাজার কখন ঘুরে দাঁড়াবে সেটা নিয়েও কারো মধ্যে কোনো কনফিডেন্স কাজ করছে না। দেখা যাক দিন শেষে সূচকের অবস্থান কেমন থাকে, পুঁজিবাজার এই সপ্তাহের শেষে কিছুটা আশার আলো দেখায় কিনা। আমরা এখন দেখে নিচ্ছি পুঁজিবাজারের তালিকাভুক্ত কিছু কোম্পানি ইপিএস ঘোষণা করেছে। পুঁজিবাজারের তালিকাভুক্ত বেশ কিছু কোম্পানি চলতি বছরের প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন অনুযায়ী প্রথম প্রান্তিকে বিজিআইসি লিমিটেডের শেয়ার প্রতি আয় বা ইপিএস এসেছে সাতষট্টি পয়সা, আইপিডিসির ইপিএস হয়েছে নয় পয়সা, রিলায়েন্স ইন্স্যুরেন্সের ইপিএস এসেছে দুই টাকা বাইশ পয়সা। প্রগতি ইন্স্যুরেন্সের ইপিএস হয়েছে এক টাকা বারো পয়সা। পিপলস লিজিংয়ের ইপিএস এসেছে ঋণাত্মক তিন টাকা পঁয়তাল্লিশ পয়সা। যমুনা ব্যাংকের দুই টাকা চার পয়সা, পূবালী ব্যাংক এক টাকা ষাট পয়সা, ব্যাংক এশিয়া এক টাকা বিয়াল্লিশ পয়সা, বাটাসু ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স এক টাকা ছয় পয়সা এবং প্রথম প্রান্তিকে ইসলামিক কমার্শিয়াল ইন্স্যুরেন্সের ইপিএস এসেছে বাইশ পয়সা। এক্ষেত্রে দর্শক জানিয়ে রাখি, আজ বারোটি কোম্পানি ইপিএস ঘোষণা করেছে। এর মধ্যে সাতটি কোম্পানি ইপিএস এর আগের বছরের প্রথম প্রান্তিক অনুযায়ী বৃদ্ধি পেয়েছে। তারপরেও আমরা পুঁজিবাজারের পতন দেখতে পাচ্ছি। এখন আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে এখন গেইনার, লুজার এবং টপ ট্রেডে কারা রয়েছে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বাহান্নটি কোম্পানি মাত্র দর বৃদ্ধি পেয়েছে, দুইশো তিরাশিটি কোম্পানি দর হারিয়েছে। আমরা আমরা দেখে নিলাম শেয়ার প্রতি আয় এবং শেয়ার প্রতি আয় যদি আপনারা কম্প্যারিজন দেখেন, প্রথম প্রান্তিক অনুযায়ী দ্বিতীয় প্রান্তিকে কিছুটা বৃদ্ধি পেয়েছে প্রায় ষাটটি কোম্পানি। এখন আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, প্রায় ষোলো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থানে এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড পাঁচ কোটি সাতচল্লিশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড তৃতীয় অবস্থানে পাঁচ কোটি ছত্রিশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। চতুর্থ অবস্থানে রয়েছে সিটি জেনারেল ইন্স্যুরেন্স পাঁচ কোটি আঠাশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। পঞ্চম অবস্থানে রয়েছে এনআরবি ব্যাংক চার কোটি সাতাশি লাখ টাকার মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। টপ ট্রেডে থাকা পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে দুইটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। টপ গেইনারে বাটাসু প্রথম অবস্থান রয়েছে। দর্শক জানিয়ে রাখি, আমরা এইমাত্র যে ইপিএস দেখিয়েছি, বাটাসুর ইপিএস ডাবল হয়েছে, তেরো টাকা থেকে ছাব্বিশ টাকা ইপিএস হয়েছে, যার কারণে বাটাসু আজ টপ গেইনের প্রথম অবস্থানে রয়েছে। বাজারে মন্দাভাব থাকা সত্ত্বেও বাটাসু পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এআইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে দ্বিতীয় অবস্থানে, চার টাকা four point seven six percent বৃদ্ধি পেয়েছে। সিটি জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে তৃতীয় অবস্থানে, চার দশমিক তিন সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া ন্যাশনাল টি কোম্পানি রয়েছে চতুর্থ অবস্থানে, এটি এখন পর্যন্ত চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। জেনারেশন নেক্সট রয়েছে টপ গেনের পঞ্চম অবস্থানে, তিন টাকা সাতান্ন পয়সা বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ গেনের অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারের অবস্থান। এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে সবচেয়ে বেশি দর হারিয়েছে যমুনা ব্যাংক। এক্ষেত্রে আপনারা জানেন যমুনা ব্যাংকও ইপিএস ঘোষণা করেছে এবং আমরা ইপিএস এর তথ্য দেখিয়েছি। এখন পর্যন্ত প্রায় পনেরো শতাংশ দর হারিয়েছে যমুনা ব্যাংক। বিচ হ্যাচারি আট শতাংশ দর হারিয়েছে, এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড আট শতাংশ দর হারিয়েছে, প্রিমিয়ার লিজিং ছয় দশমিক দুই পাঁচ শতাংশ দর হারিয়েছে, ইউনিয়ন ব্যাংক ছয় দশমিক দুই পাঁচ শতাংশ দর হারিয়েছে, রয়েছে পঞ্চম অবস্থানে টপ লুজারে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেনার এবং লুজার। এখন আমরা দেখে নিচ্ছি খাত ভিত্তিক বিশ্লেষণ। এক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের কি অবস্থা রয়েছে আজ। আপনারা জানেন ব্যাংকিং খাতের বেশ কিছু কোম্পানি আজ ইপিএস ঘোষণা করেছে। এর প্রেক্ষিতে আমরা দেখে নিতে চাই ব্যাংকিং খাতের টপ ট্রেডে কারা রয়েছে, টপ গেনারে কারা রয়েছে এবং টপ লুজারে কারা রয়েছে। আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের অবস্থান।
ব্যাংকিং খাতে টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে এনআরবি ব্যাংক, দ্বিতীয় অবস্থান হচ্ছে ব্র্যাক ব্যাংক, তৃতীয় অবস্থান হচ্ছে উত্তরা ব্যাংক, চতুর্থ অবস্থান রয়েছে যমুনা ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে City Bank. City Bank, Uttara Bank এবং ব্র্যাক ব্যাংক এই তিনটি ব্যাংকে প্রত্যেক দিনই টপ রেটে দেখা যায়। তবে আজ উত্তরা ব্যাংক দর বৃদ্ধি পেয়েছে, সিটি ব্যাংক অপরিবর্তিত আছে, ব্র্যাক ব্যাংক কিছুটা দর হারিয়েছে। আমরা টপ রেট দেখে নিয়েছি, এখন আমরা দেখে নিচ্ছি গেইনারে কারা রয়েছে ব্যাংকিং খাতে। ব্যাংকিং খাতে যেহেতু তিনটি প্রতিষ্ঠানের মাত্র দর বৃদ্ধি পেয়েছে, ছত্রিশটি ব্যাংক পুঁজিবাজারে তালিকাভুক্ত রয়েছে, এর মধ্যে মাত্র তিনটি ব্যাংক দর বৃদ্ধি পেয়েছে, যে কারণে আমরা টপ গেইনের তিনটি ব্যাংকে দেখতে পাচ্ছি উত্তরা ব্যাংক, এনআরবি ব্যাংক এবং প্রাইম ব্যাংক রয়েছে টপ গেইনারে। এই তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পাওয়ার কারণে টপ গেইনার রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে ব্যাংকিং খাতে। ব্যাংকিং খাতে টপ লুজারের জন্য আমরা অপেক্ষা করছি। আর দর্শক জানিয়ে রাখি, যদিও এখন লেনদেন খুব কম হচ্ছে, তিনশো কোটি টাকা নিচে লেনদেন হচ্ছে, তারপরে ব্যাংকিং খাতে সবচেয়ে বেশি লেনদেন হয়ে থাকে। ব্যাংকিং খাতে টপ রেট আমরা দেখেছি অলরেডি, এখন আমরা ব্যাংকিং খাতে টপ লুজারের জন্য অপেক্ষা করছি। এক্ষেত্রে জানিয়ে রাখি, এই বছরে তিনশো কোটি টাকার নিচে দুই কার্য দিবস লেনদেন হয়েছিল, গতকাল তিনশো কোটি টাকার নিচে লেনদেন হয়েছিল। এখন আমরা দেখে নিই ব্যাংকিং খাতে টপ লুজারে কারা রয়েছে। যমুনা ব্যাংক প্রথম অবস্থানে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক দ্বিতীয় অবস্থানে, এনআরবিসি ব্যাংক তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থান রয়েছে আইসিবি ইসলামিক ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে ইউনিয়ন ব্যাংক। এবং যমুনা ব্যাংক আজ দেখা যাচ্ছে বেশ দর হারিয়েছে এখন পর্যন্ত। এখন আমরা দেখে নিব প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে। আপনারা জানেন প্রকৌশল খাতে তেতাল্লিশটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই তেতাল্লিশটি কোম্পানির মধ্যে কারা টপ ট্রেডে রয়েছে, কারা টপ গেইনার এবং লুজার রয়েছে সেটা দেখে নিচ্ছি। ইঞ্জিনিয়ারিং খাতে টপ ট্রেডে আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে প্রথম পাঁচটির মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানই দর হারিয়েছে। টপ ট্রেডে আমরা দেখে নিই সচরাচর লেনদেন কার বেশি হচ্ছে। এই লেনদেন দেখতে গিয়ে আমরা দেখতে পেলাম যে সবকটি কোম্পানি দর হারিয়েছে। ওয়াইম্যাক্স আজ দর হারিয়েছে তিন দশমিক দুই সাত শতাংশ, কেডিএস অ্যাক্সেসরিজ দর হারিয়েছে সাড়ে চার শতাংশ, জিপিএইচ ইস্পাত প্রায় চার শতাংশ দর হারিয়েছে, গোল্ডেন সান তিন শতাংশ দর হারিয়েছে, এস আলম কোল্লোল স্টিল পাঁচ দশমিক দুই শূন্য শতাংশ দর হারিয়েছে। টপ রেট দেখে নিলাম, এখন দেখে নিচ্ছি টপ গেনার। টপ গেনারে তিনটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, যেহেতু মাত্র তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, তেতাল্লিশটি কোম্পানির মধ্যে মাত্র তিনটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে প্রকৌশল খাতে। এই তিনটি কোম্পানি হচ্ছে Renwick Yajneshwar, Navana C N G, Bengal Windsor Thermoplastic Limited. এখন আমরা দেখে নিচ্ছি ইঞ্জিনিয়ারিং খাতে টপ লুজারে কারা রয়েছে। দেশবন্ধু পলিমার রয়েছে টপ লুজার প্রথম অবস্থানে, S Alam cold roll steel দ্বিতীয় অবস্থানে, কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড তৃতীয় অবস্থানে, আর এস আর এম স্টিল চতুর্থ অবস্থানে, জিপিএইচ ইস্পাত রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাত, আমরা দেখে নিলাম প্রকৌশল খাত। এখন আমরা অন্যান্য কিছু খাত দেখার জন্য চেষ্টা করব। এক্ষেত্রে যদি পারি যে কোনো একটি খাতের আমরা টপ রেট দেখার চেষ্টা করছি।
ফুড অ্যান্ড অ্যালাইড খাতের আমরা টপ রেট দেখে নিব। এর পাশাপাশি জানিয়ে রাখি দর্শক, পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে সূচকের অবস্থান। ডিএসই এক্স ইন্ডেক্স চার হাজার সাতশো চুরানব্বই পয়েন্টে অবস্থান করছে D S E X index. Food and অ্যালাইডের top রেটের প্রথম অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, দ্বিতীয় অবস্থানে ফাইন ফুডস, তৃতীয় অবস্থানে ব্যাট বেসি, চতুর্থ অবস্থানে লাভেলো, পঞ্চম অবস্থানে রংপুর ডেইরি ফুড। এক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আজ টপ রেটের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানই দর হারিয়েছে। ফুড অ্যান্ড অ্যালাইড খাতে তেইশটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, এর মধ্যে মাত্র চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। তারা হচ্ছে ইউনিলিভার, এমসিএল, প্রাণ, মেঘনা কন্ডেন্স মিল্ক এবং এপেক্স ফুড। অর্থাৎ আমরা খাত ভিত্তিক বিশ্লেষণ থেকেও দেখতে পাচ্ছি যে কী রকম নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। ফুড অ্যান্ড অ্যালাইডের টপ লুজারে যারা রয়েছে Beach Hatchery, মেঘনা Pet, Golden Harvest Agro Industries Limited, Gemini Sea Food, Olympic Industries. সব কিছু মিলে ব্যাপক নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। সূচকের অবস্থান পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে এবং লেনদেনের গতিও গতকালের মতো হয়তোবা তিনশো কোটি টাকার মতো লেনদেন হতে পারে আজ ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।